চুন দেওয়ার ব্যবস্থা করুন এবং অবশ্যই সেন্টার পয়েন্টে।
New Town Rajarhat Dharsa Muktarpur youngster ক্লাবের পরিচালনায় যে tournament টি আয়োজন করা হয়েছিল তারই কিন্তু 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ হাই ভোল্টেজ। একদিকে আছে রাকেশ দা, গনসা, জয়, রাকেশ, অন্যদিকে আছে গত 2 দিনের চ্যাম্পিয়ন টিম রাহুল, বাপ্পা, টিটু, সাহিল, নুর আলম। দেখা যাক যারা জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনাল খেলবে
দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু হবে এখনই। প্রতিযোগিতা করবে এসকে ইন্টেরিয়র বনাম শাইনিং স্টার।
এবং ফাইনালে কিন্তু পুরস্কার আছে। প্রথম মানে যারা চ্যাম্পিয়ন হবে 7,000 টাকা ও সুদৃশ্য ট্রফি, এবং যারা রানার্স হবে 23,000 টাকা ও তা সুদৃশ্য ট্রফি। দেখা যাক 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে। গত 2 দিনের কিন্তু চ্যাম্পিয়ন টিম সাহিল, টিটু, বাপ্পা, নুর আলম।
নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে মাঠটাকে, খেলার উপযুক্ত করে তোলা হচ্ছে চুন দিয়ে।
ঠান্ডা লাগছে? হ্যাঁ সাহিল, সাহিল ঠান্ডা লাগছে?
দুই দলের খেলোয়াড়রাও তারা প্রস্তুত, মাঠে নেমে পড়েছে তাদের লড়াই করার জন্য, তাদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য। দুই দলের খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। মাঠে নেমে পড়েছেন যে দুইজন যোগ্য দক্ষ
tournament এর 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ,
রেফারি মোবারক গাজী এবং কামাল হোসেন,
যারা জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক কোন টিমটা আসলে 2 নম্বর সেমিফাইনালে লড়াই করতে হবে, কিন্তু দুটো টিম লড়াই করেই কিন্তু তাদেরকে ফাইনালে প্রবেশ করতে হবে।
তারাও মাঠ পরিচালনা করার জন্য মাঠে নেমে পড়েছেন। রেফারি বাঁশি দিয়ে দিয়েছেন, মিউজিক বন্ধ করুন, মিউজিকটা বন্ধ করতে হবে।
শুরু হয়ে গেছে বাপ্পা থেকে রং পাস, রাকেশ দা,
সেকেন্ড সেমিফাইনাল। সুনীলদা কোথায় গো? ওই তো
বাবাই বল পায় বাবাই, সামনে জয়, ব্যাক পাস বাবাই, গনসা, বাবাই,
যারা ভিডিও জয়েন করছো ভিডিও একটা করে লাইক,
বাবাই শট কিন্তু বাইরে, টিটু, বাপ্পা
যারা ভিডিও জয়েন করছো ভিডিওটা একটা করে লাইক করে দাও।
বল পায় বাবা, এগোচ্ছে,
হ্যাঁ বসো ভাই বসো। মোবারক দা
রাকেশ ব্যাক পাস বাবাই, রাকেশ ব্যাক পাস বাবাই, গনসা, গনসা ব্যাক পাস বাবাই,
যারা ভিডিও জয়েন করছো ভিডিওটা একটা করে লাইক করে দাও। ধন্যবাদ যারা লাইক করেছো।
সবাইকে ধন্যবাদ দাদা, লাইক করুন, একটু লাইক করে দাও।
গনসা মানে বাপ্পা, নূর আলম,
হ্যালো
কিন্তু নূর আলম
রাজ্জাক, তুমি যেখানেই থাকো আমার সাথে একটু দেখা করো। স্টেজে রয়েছে রাজ্জাক, পিতার নাম মনসুর মোল্লা, মনসুর মোল্লা রাজ্জাক।
যা চলে যা চলে যা। বাপ্পা
দর্শকদের উদ্দেশ্যে একটা আমরা প্রশ্ন রাখছি, যদি কেউ উত্তর জেনে থাকো আমাদের জানাবে।
থেকে সাহিল, মানে সাহিল
এসিপি গ্রুপের ফুল ফর্ম কি? যে দল ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে, এসিপি গ্রুপের ফুল ফর্ম কি? কারো জানা থাকলে আমাদের এখানে জানাবে, তাকে পুরস্কৃত করা হবে।
ব্যাকপাস বাবাই, গনসা, নূর আলম থেকে ব্যাকপাস
ধন্যবাদ বাবুলদা।
বাবাই,
সবার কাছে রিকোয়েস্ট হয় লাইভটাকে লাইক করে দাও। সেমিফাইনাল ম্যাচ
বাবাই শট ওখানে সুন্দর সেভ বাপ্পা,
ভালো ক্যাশ ভাই 27,000 23,000
নূর আলম, বাপ্পা, ওখানে রাকেশ দা রং পাস হয়ে গেছে।
বিচ্ছিরি ভালো সুযোগ মিস করছে কিন্তু। স্কোর 0-0, গোল হয়নি। যারা ভিডিও জয়েন করে সবাই রিকোয়েস্ট থাকে ভিডিওটা
শফিকুল্লাহ
নূর আলমের একটু চোট হয়েছে।
যারা ভিডিও জয়েন করে সবাই রিকোয়েস্ট থাকে লাইভটাকে লাইক করে দাও।
স্কোর 0-0 দাদা। ইয়ে বাপ্পাদা চোট পেয়েছে, বাপ্পাদা নুর আলম চোট পেয়েছে খেলার মধ্যে, থ্রো হয়েছে, তাই খেলাটা একটু আটকে রয়েছে একটু সময়।
রাকেশ দা থেকে বাবাই, বাবাই থেকে রাকেশ, ব্যাকপাস বাবাই, বাবাই থেকে গনসা। ওখানে কিন্তু ঝামেলা ঝামেলা,
খেলার শেষ মুহূর্তে এসে এটা কি হলো? এটা বাঞ্ছনীয় নয়। আপনারা খেলোয়াড়, আপনাদের থেকে আমরা শিখবো অনেক কিছু। দাদা, সারাক্ষণ খেলাটা কিন্তু সুন্দরভাবে আসছে, আপনারাই কিন্তু ভালো খেলা এখানে আপনারা দেখাচ্ছেন। আমরা দর্শকরা কিন্তু আপনাদের দেখে অনেক কিছু শিখবো।
ওখানে কিন্তু একটু ঝামেলার সৃষ্টি হচ্ছে।
খেলার মধ্যে শুধু হার জিতটা থাকে না, তার মধ্যে নিয়ম শৃঙ্খলা অবশ্যই থাকে।
একসাথে খেলতে গেলে একটু এরকম হয় যে একটা মানে ধাক্কা ধাক্কি ব্যাপার থাকে।
আপনাদের আচরণ খেলোয়াড় সুলভ থাকবে, এটা আমরা সবসময় আশা রাখি। যেটা যা হয়েছে ওই পর্যন্ত স্টপ করুন, যা হয়েছে ওই পর্যন্ত স্টপ করুন, খেলা শুরু করুন। আপনারা ভালো খেলা দেখাচ্ছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। এই ঠান্ডাকে উপেক্ষা করে সবাই দাঁড়িয়ে আপনাদের খেলা দেখছে। আপনাদের আচরণ থেকে আমরা কিছু শিখবো, অনেক কিছু শিখবো। এই জিনিসটাকে এখানে স্টপ করুন, আর দ্বিতীয় কোনো জায়গায় এটা নিয়ে বিতর্ক করবেন না। কিচ্ছু হয়নি, খুব সামান্য একটা জিনিস হয়েছে, সেটা খেলোয়াড়দের সাথে হয়েছে, ওখানে কিন্তু মিটে গেছে।
হ্যাঁ বসো না ভাই,
আপনারা নতুন করে করে কিচ্ছু করবেন না, আপনারা এগুলো করতে পারেন না। একটা সুন্দর খেলা এইভাবে পরিবেশটাকে খারাপ করতে পারেন না। বাইরে থেকে দর্শক আসনে থেকে আপনারা এই জিনিসগুলো করবেন না। খেলোয়াড়রা কিন্তু তারা তারা তাদের খেলাটা দেখাচ্ছে। খেলোয়াড়দের মধ্যে কিন্তু তাদের যে সম্পর্ক সেটা তৈরি হয়ে গেছে, সেখানে তাদের মধ্যে তেমন কিচ্ছু হয়নি, ছোট্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা মিটে গেছে। আপনারা নতুন করে একদম এই জিনিসগুলো নিয়ে কিচ্ছু করবেন না। খেলা চালু করুন। দর্শক আসনে বসে আপনারা যেভাবে সহযোগিতা করছিলেন
বাবাই বল পায়, কাকে দেবে?
গোল হয়নি ওটা,
সেভাবেই করবেন। বারবার মাইকে অ্যানাউন্স করা হচ্ছে, বারবার বলা হচ্ছে, এরপরেও যদি না শোনেন বুঝে নিতে হবে আপনারা অবাধ্য।
গোল হয়নি দাদা, স্কোর সবে 0।
আমাদের কিন্তু বুঝে নিতেই হবে যে আপনারা ঝামেলা করার জন্য এখানে এসেছেন।
বাপ্পা থেকে সাহিল,
খেলা চলছে এসকে ইন্টেরিয়র এবং শাইনিং স্টার,
পাপ্পা, পাপ্পা থেকে সাহিল,
দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে।
সাহিল থেকে back pass Bappa, Bappa থেকে Nur Alam,
SK interior and shining star.
Bappa, Nur Alam,
দুজনের বিষয়ে খেলে দিলে মিটে যায় ঝামেলা, একই জায়গায় থাকবে তো ঝগড়া।
মানে বাপ্পা, বাপ্পা থেকে টিটু, সাহিল। বলতে বলতে হাফ টাইম শেষ হলো, গোল 0,
5 টাকা খেলা শেষ।
হাফ টাইমের শেষে দুই দলের পক্ষ থেকে কোনো রকম গোল আসেনি। রেফারি বাঁশি দিয়ে দিয়েছেন।
গোল সংখ্যা আপাতত 0-0।
এসকে ইন্টেরিয়র
একদম হাই ভোল্টেজ 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ।
তারা সেকেন্ড রাউন্ডে একটি সাহিলের একটি মাত্র গোলে তারা সেমিফাইনাল রাউন্ডে খেলার সুযোগ পেয়েছে, তারা খেলছে। অন্যদিকে শাইনিং স্টার সেকেন্ড রাউন্ডে তারা দুটি গোল করেছিল এবং সেই দুটি গোলের ব্যবধানে তারা সেমিফাইনাল রাউন্ডে খেলার ছাড়পত্র পেয়ে তারা এখন খেলছে।
করে এসে ফাইনালে উঠে গেল।
এখন চলছে সেমিফাইনালের দ্বিতীয় সেমিফাইনাল। ইতিমধ্যে এসিপি গ্রুপ তারা ফাইনাল রাউন্ডে পৌঁছে গেছে।
কে কে ওটা কে?
এখান থেকে যারা জয়েন আপ করবে তারা এসিপি গ্রুপের সঙ্গে ফাইনালে খেলবে এবং
ও
জয়দা হাতে
আমরা সবাই আশা করে থাকি ফাইনাল একটা
হ্যাঁ
বিটুলদা করে হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
জমজমাটপূর্ণ tournament ম্যাচ হয়ে থাকে, টুর্নামেন্টের সেরা ম্যাচ। তার কারণ বাকি 16টা দলের মধ্যে 14টা দলকে পেছনে ফেলে তারা ফাইনালে খেলার ছাড়পত্র পায়।
সেমিফাইনাল ম্যাচের কিন্তু দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে। গনসা থেকে বাবাই,
হচ্ছে না, আছে এই
খেলা চলছে, দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে দুই দলের খেলোয়াড়রা।
নুর আলম থেকে সাহিল,
বল দখলের লড়াই, এসকে ইন্টেরিয়র তাদের দখলে বল,
নুর আলম ব্যাক পাস বাপ্পা, ওখানে বল পেয়ে গেছে গনসা, ওখানে নুর আলম সুন্দর সেভ দিয়েছে ওখানে,
নিজেদের মধ্যেই ও গোলের সামনে বল ছিল কিন্তু বিপদ কেটে গেছে, রেফারি বাঁশি দিয়েছে।
হ্যাঁ, বিটুলদা আমার পাশে আছে, বিটুলদা ফাইনালে উঠে গেছে। রিমোদা কোথায়? বিটুলদা তো এখানে, রিমোদা কোথায়? বিটুলদা কোথায় গেছে?
ওখানে কিন্তু চোট হয়েছে,
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
ওখানে কিন্তু নুর আলম খেলতে পারবে না, মানে চেঞ্জ হচ্ছে, রাহুল নামছে।
লাগা লাগলে খারাপ আনন্দ হয়।
ডান করে দেবো। সাইন ভালো হচ্ছে, তারপরে চারজনকে বলেছিল টাইমকে ড্রিবলিং করবে, টাইমকে মারবে কে মারবে, গনসা মারবে না, রাকেশ দা মারবে, মারবে আর
হ্যাঁ, আপাতত স্কোর এখন 0-0 আছে,
তো সাইনকে নেবে না, সাইনকে বসে ধরে, সাইনকে তুমি তোমাদের টিমে খেলছো, সাইন থাকলে সাইনকে মারাবা, তাহলে
স্কোর আছে 0-0, কোনো গোল হয়নি আপাতত।
সাইন আছে তোমাদের টিমে, সাইনকে মারাবা তুমি,
দুটো টিমই কিন্তু
ওই জন্য স্কুলে গুলো দেখতে
ছাড়াছাড়ির কোনো গল্প নেই। মানে গনসা, টিটু, এক পাস বাপ্পা, টিটু, ওখান থেকে সাহিল,
বিটুলার নাম্বার তুমি বিটুলদাকে SMS করো, বিটুলদার নাম্বার
টিটু, মানে সাহিল, ব্যাক পাস,
ভালো খেলছে এবার। তখন খেলা ফুটিনি কেন বলতো? মানে একটা খেলা খেলা ভালো করে দিলে, একটা খারাপ করে দিবি না, ইয়ে পায়।
লাইভে ভিডিও দেখে সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে দেবেন।
এখন ভালো খেলছে।
সাহিল ওখানে, টিটু থেকে ব্যাক পাস বাপ্পা,
সবাইকে লাইভে দেখে থাকবে আমার সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য।
টিটু, টিটু থেকে বাপ্পা, টিটুর উদ্দেশ্যে বল, কিন্তু এখানে জয় এগোচ্ছে, গোল কি হবে না, ওখানে সুন্দর সেভ বাপ্পা, সাথে সাথে কিন্তু পেনাল্টি তুলে দিয়েছে গনসা।
বল পৌঁছে দেওয়ার
একটি করে ছাড় আছে
বলটাকে দ্রুত মাঠে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হোক।
গোল হয়নি, গোল স্কোর 0-0 আছে। হ্যাঁ পাগল তো, পুরো দেখা যাচ্ছে গোল, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গোল, দেখা যাচ্ছে। আর একটা ওটা নেই তো, সিধা পায়ের পুশ বলে, সিধা পায়ে মারবে বল বলে চলে যাবে। ভাব জমে গেছে,
ভালো ঠান্ডা পড়ছে।
ভাব জমে গেছে খেলা। আমি যাবো না, কালকে দক্ষিণ বাড়ি খেলা আছে, দক্ষিণ বাড়ি সেকেন্ড হাফের খেলা হচ্ছে, তুমি 0-0।
চলে এসেছে মাঠে।
টিটু, টিটু ও গনসার বল দখলের লড়াই,
বোকা
থ্রো করতে গেছে জয়,
এক মিনিট, এক মিনিট অতিরিক্ত সময়। শাইনিং স্টার বনাম এসকে ইন্টেরিয়র, দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে। তাদের মধ্যে এখনো পর্যন্ত
নেক্সট হয়তো চেঞ্জ হবে, দেখা যাক কে নামে।
কোনো গোল আসেনি কোনো তরফ থেকে। হ্যাঁ,
ওখানে সুমিত দা নামছে,
সাইন চেঞ্জ হয়েছে, দুজন চেঞ্জ হয়েছে।
অ্যাডেড টাইমের খেলা চলছে।
সুমিত।
ও আচ্ছা, বললে তো আমি তখন শুনলাম তো তিনবারই খেলা।
বলতে বলতে এই খেলা কিন্তু টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
নির্ধারিত সময় খেলা শেষ। এখন ফুটবলের নিয়ম অনুযায়ী
তোর এটা দেখা, তোর এটা দেখা, তোর এটা তোর ফেসবুকের ইউটিউবের এটা দেখা।
কি এখান থেকে কি করে দেখাবো আমি?
তুই গ্রুপে ছেড়ে দিলি তো? আরে আমি জানি, আমার সার্চ করা হয়েছে একজনের পাঠাবো
তা আমার ওখান থেকে পাঠা।
ডাইরেক্ট।
হ্যাঁ,
তাহলে একটা মাঠে দেওয়ার ব্যবস্থা করো। বক্সের মধ্যে দুই দলের খেলোয়াড়রা থাকবে।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছে সাহিল।
এসকে
সাহিলের শট,
বলে বলে গোল সোজা, সুন্দর।
অসাধারণ গোল সাহিল বাজিমাত। প্রথম শটেই কিন্তু টক্কর।
কি নাম খেলোয়াড়ের? Thank you. Shining star তাদের পক্ষে
জয়দা তার প্রস্তুতি নিচ্ছে,
কি করবে?
দলের প্রথম শট নিতে এসেছে জয়। গোল করলে কিন্তু দল সমতায় ফিরবে। জয়দা কিন্তু তার পায়ের মাপ নিয়ে নিচ্ছে, ঠিক কতটা মাপ লাগবে জয়দা কিন্তু দেখে নিচ্ছে।
বন্ধ কর।
শট নিচ্ছে জয়দা,
বাইরে
মিস হয়ে গেছে কিন্তু, জয়দা মিস করে ফেললো।
এসকে ইন্টেরিয়র তাদের সেকেন্ড কিক।
দলের কিন্তু 2 নম্বর শট নিতে এসেছে টিটু। গোল করলেই কিন্তু দল 2-0 গোলে এগিয়ে যাবে।
দেখি গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
শট নিতে এসেছে টিটু,
গোল গোল গোল, বাঁধা বাঁধা।
টিটু শট, অসাধারণ গোল টিটু, বাজিমাত টিটু,
অনবদ্য গোল। কি নাম?
টিটু টিটু।
শাইনিং স্টার তাদের দ্বিতীয় কিক।
ফজলুর রহমান। খেলাটা হচ্ছে নিউটাউন রাজারহাট ধাড়সা মুক্তারপুর ইয়ং স্টার ক্লাবের পরিচালনায়। সাইন কিন্তু দলের 2 নম্বর শট নিতে এসেছে, গোল করতেই হবে কিন্তু।
ফেভিকল
সাইনের শট, খুব সুন্দর গোল, সমতায় ফেরানো গোল সাইন।
কি নাম?
এবার 3 ঘন্টা ভাব, 3 ঘন্টা ভাব,
রাহুল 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 রাহুল
3 ঘন্টা ভাবার দরকার নেই।
হ্যাঁ তোমাকেও ফজলুর রহমান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, লাইক করে দাও।
মাঠ থেকে বেরিয়ে যা, কালকে আইবি। কালকে
দলের কিন্তু 3 নম্বর শট নিতে এসেছে রাহুল, গোল করলেই কিন্তু তারা ফাইনালে চলে যাবে।
বাঁশি দিয়ে দিয়েছে রেফারি। এসকে ইন্টেরিয়রের খেলোয়াড় রাহুল কিক করার জন্য প্রস্তুত।
না, হাততালি দেওয়ার দরকার নেই,
দেখা যাক তার পা দিয়ে গোল আসে কিনা।
গোল করা অনবদ্য কিন্তু, গোল করলেই ফাইনালে। 27,000 ও 23,000-এর ক্যাশ।
বাজি কালকে রে।
রাহুলের শট কিন্তু কোথায় মারলো রাহুল।
বল এগিয়ে যাচ্ছে বাইরে। হ্যাঁ, শাইনিং স্টারের লাস্ট শট, 3 নম্বর শট।
দলের 3 নম্বর শট নিতে এসেছে সুমিত দা,
প্রথমটাতে তারা ব্যর্থ হয়েছে, কোনো গোল আনতে পারেনি। দ্বিতীয় একটা শটে তারা তাদের খেলোয়াড় সাইনের পা থেকে গোল এসেছে।
গোল করলে কিন্তু দল সমতায় আসবে।
দেখা যাক 3 নম্বর।
গোল করলে দল সমতায় আসবে। সুমিত দা, সুমিত দার শট
বল এগিয়ে যাচ্ছে
দেখি বাইরে মারলো, সরাসরি জয়লাভ করলো রাহুল বাপ্পা টিটু।
এসকে ইন্টেরিয়র, তারা জয়লাভ করেছে ব্যবধানে।
কেমন লাগছে বলো তোমার টিম?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর।